হাইকোর্টের নির্দেশের পরেও স্কুল শিক্ষকদের প্রাইভেট টিউশন নিয়ন্ত্রণের অবস্থা বদলায়নি। ফের আদালত অবমাননার মামলা হয়। সেই প্রেক্ষিতেই ফের কড়া পদক্ষেপ নিল কলকাতা হাইকোর্ট। রাজ্যে কতজন সরকারি স্কুলের শিক্ষক প্রাইভেট টিউশনের সাথে যুক্ত আছেন, সেই তালিকা এবার আদালতে পেশ করার নির্দেশ দেওয়া হলো। সেই নির্দেশিকা কার্যকর করতে এবার দৃঢ় পদক্ষেপ নিল গৃহ শিক্ষকের অ্যাসোসিয়েশন। এই দিন West Bengal Private Teachers Welfare Association উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে সরকারি শিক্ষকদের প্রাইভেট টিউশনের বিরুদ্ধে গৃহ শিক্ষকদের করা হুঁশিয়ারি দিয়ে সাংবাদিক সম্মেলন করা হলো সোদপুরে। মিলন জানা, রাজ্য সম্পাদক, পশ্চিমবঙ্গ গৃহ শিক্ষক কল্যাণ সমিতি।
আজকে যে সাংবাদিক সম্মেলনটা আমরা এখানে ডেকেছি, উত্তর চব্বিশ পরগনার আমাদের জেলা কমিটি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের যে শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা সরকারি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে দিনের পর দিন লক্ষ লক্ষ টাকা টিউশন করে চলেছেন এবং তারা স্কুলটাকে একদম আসি যাই মাইনে পাই এই পর্যায়ে পৌঁছেছে, যার ফলস্বরূপ রাজ্যে প্রায় আট হাজার স্কুল বন্ধ। এই শিক্ষকরাই হচ্ছে মূল দায়ী, তারা গাফিলতির কারণে। আমি বলবো না সমস্ত শিক্ষক স্কুলের জন্য দায়ী, কিছু সংখ্যক শিক্ষক যারা কি করছে, স্কুলের সঙ্গে সঙ্গে প্রাইভেট টিউশনটাকেও একটা সমান্তরাল তালে চালিয়ে যাচ্ছেন। এবং কলকাতা হাইকোর্টের দু হাজার তেইশ সালের মে মাসের ফার্স্ট মে রায় দিয়েছে যে এটা একটা পানিশেবল অফেন্স এবং সমস্ত যারা অভিযুক্ত টিচার তাদেরকে বের করতে হবে মধ্যশিক্ষা পর্ষদকে এবং তাদেরকে এর আইনের আওতায় এনে তাদের পানিশমেন্ট দিতে হবে। কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ ডিআইদের হাতে দায়িত্ব দিয়েছিলেন, ডিআই আজ দেড় বছর ধরে কোনো কাজ করেননি। আমরা আবার রিপিটিশন করেছিলাম, সেই রিপিটেশনে পিটিশনের যে ফলস্বরূপ আমাদের কাছে আবার ডিআই তদন্তের ভার এসেছে এবং সেই ডিআই তদন্তে আমি কপিটা দেখাচ্ছি আপনাদেরকে। আমাদেরকে পাঠানো হয়েছে যে এই কপিটা, যে আমরা এই এই যে কপিটা আপনি দেখাচ্ছি, এই কপিটা, যে এই কপি অনুযায়ী যে তারা তদন্ত করবেন ডিআই, কিন্তু আমাদেরকে সাহায্য নিতে হবে, আমাদের সাহায্য নিয়ে ডিআই কে তদন্ত করতে হবে এবং ডিআই কে সমস্ত রকমের তদন্তে আমরা কিন্তু সাপোর্ট করব। আর ডিআই যদি আগের মতো এই টিচারদেরকে ক্লিন চিট দিয়ে দেয় যে তারা পড়াচ্ছেন না, তাহলে কিন্তু আমরা ডিআই এর বিরুদ্ধে কিন্তু এবারে আমরা মামলায় যাচ্ছি। ডিআইরা কিন্তু আর পার পাবেন না। এতদিন ধরে মানে যা খুশি তাই করে গেছেন, মানে যা ভেবেছেন যে আমাদের ঠান্ডা ঘরে বসে তারা যে রিপোর্ট পেরেছেন বানিয়ে দিয়েছেন, কিন্তু আমরা সেটা হতে দেব না। কারণ আমরা অনেক দিন ধরে লড়াই করছি, আমাদের পেটে খিদে আছে। স্কুল টিচাররা লক্ষ লক্ষ টাকা মাইনে পান, পাশাপাশি তারা লক্ষ লক্ষ টাকা টিউশন করছেন এবং বাংলা মাধ্যমের স্কুলগুলোকে একটা ধ্বংসের মুখে ঠেলে দিয়ে যাচ্ছে। এবং তারা কোর্টের রায় মানছেন না, রাজ্য সরকারের নিয়মকে মানছেন না, তারপরে আমাদের ক্যালকাটা গেজেট তার যে নির্দেশিকা তাকে মানছেন না, মানে তারা তারা বেপরোয়া হয়ে উঠেছে। এই বেপরোয়ার কারণটা কি আমরা জানতে চাই যে এই নির্দেশগুলোকে কেন মানছে না। এই আমি তো এই পানিহাটিতে বসে আছি, যেহেতু এই সাংবাদিক আপনাদের সঙ্গে মুখোমুখি হয়েছে পানিহাটিতে, আমি কিছু এক্সাম্পল আপনাদের সামনে তুলে ধরছি। যে এখানে ধরুন যে স্কুলের নামও বলে দিচ্ছি আমি, নেতাজি হাই স্কুল, সে আজকে পিন্টু রাহা, আমার কাছে এভিডেন্স আছে, সেই এভিডেন্স আমি সাবমিট করেছি যে তিনি পড়াচ্ছেন, পিন্টু রাহা। সত্যজিৎ রয়, রহ রামকৃষ্ণ মিশনের টিচার, তিনি লক্ষ লক্ষ টাকা টিউশন করছেন। সুশান্ত বাবু, তিনি বেলঘরিয়া বাসুদেবপুর হিত সাধনী হাই স্কুলের টিচার, তিনি স্কুল যান না, স্কুল বন্ধ, বসে বসে মাইনে পাচ্ছেন, আজকে তিন চার বছর হয়ে গেল, লক্ষ লক্ষ টাকা টিউশন। আমি তাদের যে কার্যকলাপগুলো ডিআই সাহেবের হাতে তুলে দিয়েছি আমরা, কলকাতার হাইকোর্টে দিয়েছি আমরা, মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যান এবং ডিসিপ্লিনারি যে অথরিটি আছে সবার হাতে পেন ড্রাইভ সমেত আমরা তুলে দিয়েছি। এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এতদিন আমাদের হাতে, আমরা সত্যি কথা আমরা নির্ভর করতাম ডিআই এর উপরে, কিন্তু এবার থেকে আমরা আর বসে থাকবো না। যেহেতু এই তদন্তে আমাদেরকেও ইনক্লুড করা হয়েছে, মানে আমরা কিন্তু আর বসে থাকবো না। এই দুর্গাপুজোর পরে দেখি যদি এই টিচাররা তাদের মানে এই তাদের পড়ানোর সেন্টার বলবো না, তাদের তো এটা মানে ইনকামের জায়গা দাঁড় করিয়েছে, সেই প্রফেশনালি যে টিউশনের যদি ঘরগুলো খোলেন, সেই শাটার বন্ধ করার দায়িত্ব কিন্তু আমরা নেব, পুলিশ প্রশাসনের হাত যদি সাহায্য নেব, কারণ আমাদের হাতে সব কাগজপত্র এসে গেছে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা, চাঁদমারি রোড, লিচুবাগান, সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর, আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দুয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।